খেলা হবে। ইন্দ্রনীল ডাকো, খেলা হবে, খেলা হবে, জিততে হবে। আর বিজেপিকে ভোটটা দয়া করে দেবেন না। তৃণমূল বিজেপি কংগ্রেস সিপিএমকে লড়ছে। আমরা যত বেশি সিট নিয়ে যাব বাংলার ভালো হবে, আপনাদের ভালো হবে, আমাদের টাকা আমরা ছিনিয়ে আনতে পারবো, মানুষের জন্য কাজ করতে পারবো। এই সাহায্যটুকু কি আমার মা ভাই বোনেরা করবেন না? আমি আপনাদের কাছে আবেদন করে গেলাম, ভেবে দেখুন, ভাবুন। লক্ষ্মীর ভাতা যারা 500 টাকা পেতেন 1000 টাকা হয়ে গেছে, যারা 1000 টাকা পেতেন 1200 টাকা হয়ে গেছে। আর যাদের 60 বছর বয়স হয়ে গেছিল তারাও সারা জীবন পাবেন। আপনাদের Lakshmir Bhandar কোনো দিন বন্ধ হবে না, মনে রাখবেন, পুরো সারা জীবন চলবে। আইসিডিএস এর মাইনে বাড়ানো হয়েছে, মাইনে বাড়ানো হয়েছে। আশাকর্মীদের অনেক কাজ করে ওরা, বিআরপি থেকে শুরু করে, পঞ্চায়েত থেকে শুরু করে, সিভিক পুলিশ থেকে শুরু করে, গ্রিন পুলিশ থেকে শুরু করে, 4% পে কমিশনের টাকা আবার দেওয়া হচ্ছে, আগে 4% দেওয়া হয়েছে। এরকম প্রচুর কাজ। এমনকি মিড ডে যারা রান্না করে, আগেও 500 টাকা বাড়ানো হয়েছিল, এবারেও 500 টাকা বাড়ানো হয়েছে। সুতরাং যা ক্ষমতা আপনাদের জন্য, আমার যতটুকু ক্ষমতা, কেন্দ্র টাকা দেয় না, দিচ্ছে না, আমাদের টাকা নিয়ে যাচ্ছে কেড়ে, তা সত্ত্বেও মনে রাখবেন, মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের, এর বেশি আর সাধ্য নাই।
দমদমের ছাতাকলে মেলা বাগানে বেশ কিছু ঝুপড়িতে বিধ্বংসী আগুন লাগে, দাউ দাউ করে আগুন জ্বলেছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে 40 থেকে 50টা ঘর একেবারে ক্ষতিগ্রস্ত। সাধারণ মানুষ অর্থাৎ স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন তারা আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন, কারণ যেখানে আগুন লেগেছে সেখানে ঢুকতে রাস্তাটা যথেষ্ট সরু, সেখানে দমকল পৌঁছতে পারেনি, তাই দমকল অপর দিক থেকে কাজ করেছে আগুন নেভানোর। এখন সেখানের কি পরিস্থিতি, আমরা যে ছবি দেখলাম কিছুক্ষণ আগে, দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায় তিনি পৌঁছে গিয়েছেন, দমকল মন্ত্রী সুজিত বসু তিনি পৌঁছে গিয়েছেন এবং তারা বলছেন যে যথাযথভাবে সাহায্যের আশ্বাস দিচ্ছেন, তারা ক্ষতিগ্রস্তদের পাশে থাকবেন। তারা স্থানীয় বাসিন্দারা যারা আজ আগুন নেভানোর কাজে অতি তৎপরতার সঙ্গে, তারা অতি দ্রুততার সঙ্গে আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন, তারা কি বলছেন শোনাবো।
আমরা কোথায় যাবো এখন? হাজার হাজার মানুষ, প্রায় 2000-এর উপরে ঘর, 2000-এর উপরে ঘর।
কতগুলি ঘর ছিল? খাটালো ছিল?
এই বসে গরুর খাটাল ছিল, বস্তিতে আগুন লেগেছে আগে, তারপরে হলো দেখি খাটাল এসে, আমরা কাজের থেকে এসে দেখি কি খাটালেও আগুন ধরে গেছে।
আটকে রয়েছে
তা বলতে পারবো না, প্রায় লোক তো সব কাজে বেরিয়ে যায় ভোরবেলায়, আর আছে দুটোর দিকে।
সব ভিতরে বাচ্চা কাচ্চাগুলো থাকে, আর যা লোক থাকে সব কাজে চলে যায়।
কেউ কি ভেতরে ফেসে আছে?
ফায়ার সার্ভিসের কাছে কল করেছি, ফায়ার সার্ভিস এখনো পৌঁছায়নি।
ফায়ার বলছে আমরা আসছি,
মধ্যম গ্রামে এখানে লোকে কল করেছে, মধ্যম গ্রামে গিয়ে ধরেছে।
ফায়ার ব্রিগেড কি আসতে দেরি
দেরি করেছে, বলছে আমরা মধ্যম গ্রামে, এখান থেকে কল করেছে মধ্যম গ্রামে গিয়ে ধরেছে।
এসে ঢুকতে পারতো এখানে, একটা তো ওইখানে বা সেখানে একটা ঢুকে এখানে বাঁচাতে পারতো।
গাড়ি দিয়ে ঢুকতেই পারছে না, এখান দিয়ে তো গাড়ি ঢুকতেই পারছে না, ওইখান দিয়ে মারা যাবে জল।
ব্যবস্থা করতে ভাই, কোনো তো ব্যবস্থা করতে
দমকল কি কাজ শুরু করেছে?
হ্যাঁ করছে, ওইখান দিয়ে করছে, কিন্তু কাজ হবে, কাজ শুরু হয়ে গেছে।
এবার সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় ঘটনাস্থলে রয়েছে। সুকান্ত, প্রথমেই জানতে চাইবো আগুন কি এখন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে?
দেখো, আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ক্যামেরা অভিজিৎ দত্তকে দেখানোর চেষ্টা দেখাবে যে এই যে আগুন যেখানে লেগেছিল, দমকলের কিন্তু মূল যে সোর্স পয়েন্ট সেখানে পৌঁছতে বেশ কিছুটা সময় লেগেছে। কিছুক্ষণ আগে হোস পাইপ জয়েন্ট করে চ্যানেলাইজ করে দূরে গাড়ি দাঁড় করিয়ে কিন্তু এই রকম একটি পাইপ হোস পাইপের মাধ্যমে সেটি কিন্তু মূল যে ঘটনাস্থল সেখানে নিয়ে যাওয়া হয়েছে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে নয়, তবে সামনের বেশ কিছু ঘরে যেখানে আগুন লেগেছিল সেইটা অনেকটাই কিন্তু নিভিয়ে ফেলা সম্ভব হয়েছে এবং দমকল আসার পরে সেই কাজ আরও দ্রুততার সাথে হচ্ছে। তার কারণ তার আগে যারা স্থানীয় বাসিন্দারা ছিলেন তারা কিন্তু নিজেরাই হাতে হাতে আশপাশে যে সমস্ত জলের মানে ডোবা ছিল সেখান থেকে তারা বালতি করে জল এই সমস্ত জায়গাতে বা ক্ষতিগ্রস্ত জায়গাতে তারা ঢালছিলেন যেখানে আগুন লেগেছিল। এবং কিছুক্ষণ আগে আমরা দেখলাম দমদমের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী এসেছিলেন, তারপরে এলেন সৌগত রায় এবং এখন এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছে কিন্তু দমকল মন্ত্রী সুজিত বসু এবং সরেজমিনে ক্ষতি দেখতে তিনি কিন্তু এখানে রয়েছেন। এবং তিনি যেটা বললেন যে তিনি রোবোকপকেও খবর দিয়েছে, একটি রোবোকপ এখানে আসবে এবং সেটিকে রিমোটের মাধ্যমে ভেতরে পাঠানোর চেষ্টা হবে এবং সেখান থেকে তারা কিন্তু আগুন নেভানোর চেষ্টা করবেন যেগুলো ভেতর দিকে রয়েছে। এবং এই মুহূর্তে ছবি যেটা তুমি দেখতে পাচ্ছ, সামনের দিকে যে কালো ধোঁয়া, সামনের দিকে অনেকটা সাদা ধোঁয়া, অর্থাৎ আগুন অনেকটাই কিন্তু পরিস্থিতি একেবারে সামনে এসে। সুজিত আরেকবার রয়েছেন।